আজ চলে আসলাম বাংলাদেশ সামরিক জাদুঘর, যা কিনা বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের বিজয় সরণিতে অবস্থিত। হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। বাংলাদেশ সামরিক জাদুঘরে কি কি দেখলাম এবং জাদুঘরের ভিতরে কোথায় কোথায় ঘুরলাম, এছাড়া জাদুঘর নিয়ে বিস্তারিত কিছু আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। জাতীয় যুব উন্নয়ন থেকেই মূলত আমাদের শিক্ষা সফরে নিয়ে যাওয়া হয়েছিল এই সামরিক জাদুঘরে। এই সামরিক জাদুঘরটি রাজধানী ঢাকা শহরে বিজয় সরণিতে অবস্থিত। বাংলাদেশ সামরিক বাহিনীগুলোর ইতিহাস, ঐতিহ্য, সাফল্য সংক্রান্ত নিদর্শন ও বিভিন্ন অস্ত্রশস্ত্রের সংগ্রহ নিয়ে এই জাদুঘরটি সজ্জিত। উনিশশো সাতাশি সালে প্রথম সামরিক জাদুঘরটি বাংলাদেশ সামরিক জাদুঘর নামে প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো নিরানব্বই সালে জাদুঘরটি স্থায়ীভাবে বিজয় সরণিতে স্থানান্তর করা হয় এবং দুই হাজার বাইশ সালে এই জাদুঘরটি উদ্বোধন করেন। সামরিক জাদুঘরটি নভ থিয়েটার পশ্চিম পাশে দশ একর জমির ওপর নির্মিত। জাদুঘরটি তিন বাহিনী দ্বারা নির্ধারিত গ্যালারি সহ ছয়টি পৃথক অংশ রয়েছে। জাদুঘরটিতে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় সেনাবাহিনীর কমান্ডের ব্যাজ, পোশাক, অস্ত্র, গোলাবারুদ, কামান, এন্ট্রি এয়ারক্রাফট গান এবং যোগাযোগের জন্য ব্যবহৃত বিভিন্ন যানবাহন জাদুঘরটিতে রক্ষিত রয়েছে। মুক্তিযুদ্ধের পর তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর কাছ থেকে উদ্ধার হওয়া বিভিন্ন যানবাহন ও অস্ত্র এখানে সংরক্ষিত রয়েছে। এগুলো দেখতে আসলে ভীষণ ভালো লাগছিল, কারণ বাংলাদেশ মুক্তিযুদ্ধের সকল বিষয়গুলো এবং মুক্তিযুদ্ধে ব্যবহৃত অনেক জিনিসপত্রগুলো এখানে আমরা দেখতে পাচ্ছিলাম। আসলে এই জাদুঘরটি অনেক সুন্দর এবং দৃষ্টিনন্দনভাবে বানানো হয়েছে এবং মুক্তিযুদ্ধের সকল বিষয় এখানে তুলে ধরা হয়েছে। তো যাই হোক, জাদুঘর নিয়ে অনেক কথা হলো। আমাদের মূলত শিক্ষা সফরে নিয়ে আসা হয়েছিল জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট থেকে। জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটে চারটি কোর্সে মোট একশো তেত্রিশ জন আমরা এই শিক্ষা সফরে এসেছিলাম। তো আমরা সারাদিন এখানেই ঘুরেছিলাম সকাল দশটা থেকে বিকাল পর্যন্ত। আর আরেকটি বিষয় হচ্ছে এই জাদুঘরটি দশটার দিকে ওপেন হয়। তো এই ছিল জাদুঘরে ঘোরাঘুরি। সবাই ভালো থাকবেন।